আজ 25শে ডিসেম্বর, প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন। দিকে দিকে আজকের এই দিনটি পালিত হচ্ছে সাড়ম্বরের সাথে। তেমনি কাঁচরাপাড়া ডাঙ্গাপাড়ার ইমানুয়েল চার্চে নানাভাবে পালন করা হলো দিনটিকে। এই উৎসবকে ঘিরে রয়েছে মেলা প্রাঙ্গণ, যেখানে রকমারি দোকানে রকমারি জিনিসের সম্ভার। দেখুন আজকের এই দিনটির বিষয়ে কি জানালেন কর্মকর্তারা। দাদা, এনএন বার্তা আপনাকে স্বাগত।
সর্বশক্তিমান পিতা ঈশ্বর দক্ষিণ পার্শ্বে বসে আছেন, তথা হইতে জীবিত ও মৃত বিচার করিতে আসিবেন।
আজকে 25শে ডিসেম্বর, এই দিনটাকে কিভাবে উদযাপন করলেন?
সকলকে আগে এনএন বার্তার যারা দর্শক এবং চ্যানেলকে বড়দিনের প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
আমি পবিত্র আত্মা, পবিত্র সর্বজনীন মণ্ডলীতে শহরের সহভাগিতা, পাপ মোচনের স্বর্গীয় পুনরুত্থানে পাপ বিশ্বাস।
আর আমাদের ডাঙ্গাপাড়া ইমানুয়েল চার্চের পক্ষ থেকে সারা বিশ্ববাসীকে আমরা বড়দিনের শুভেচ্ছা জানাই।
আমেন।
এই দিনটি পালন করছি মানে আমরা পালন শুরু হয়ে গেছে অনেক আগে থেকে। প্রথমে আমরা থ্যালাসেমিয়ার কিছু মানুষজনকে, ছেলে মেয়েকে কম্বল এবং সারাদিনের খাবার দাবারের ব্যবস্থা করেছিলাম। তারপরে গ্র্যান্ড কার্নিভাল আমরা করেছিলাম আমাদের থানার মোড় থেকে বাগমোড় অবধি। এটা কাঁচরাপাড়ায় কোনোদিন হয়নি এবং পশ্চিমবঙ্গেও এরকম ধরনের কার্নিভাল কোনোদিন হয় না।
সর্বস্থানে উঠে যাও। আর এ সময় আমাদের ভালোবাসার প্রথম উপহার, প্রভুকে ভালোবাসা, প্রভুকে সম্মান জানাবার, প্রভুকে বলা যে প্রভু তুমি আমার জীবনে পালক।
আর এরপরও আমাদের কালকেও আমাদের প্রোগ্রাম ছিল। কালকে আমাদের এই স্টেজে আমাদের সানডে স্কুলের বাচ্চারা এবং ইউথের ছেলেমেয়েরা প্রোগ্রাম করেছে।
এই টাকা হয়তো আমাকে কিছুদিন পালন করতে পারে, কিন্তু তুমি আমাকে চিরজীবন পালন করবে।
আগামী দিনে সারা সপ্তাহ ধরেই প্রোগ্রাম চলবে।
এই সময় আমাদের প্রথম উপহার সংগৃহীত হবে।
বিভিন্ন পাড়াতে বিভিন্ন রকমের কম্বল বিতরণ বা আরও অনেক কিছু খেলাধুলা এসব চলবে।
ফিরে আসুন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে অভিজিৎ মণ্ডল, এই চার্চের সম্পাদক।